আসসালামু আলাইকুম। সাত সকালে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটি হচ্ছে এই যে আমাদের একটা পুরাতন ফ্রিজ অনেক দিন ধরে পড়ে আছে। এটা বিভিন্ন ভাঙড়িওয়ালারা আসে কিনে নেওয়ার জন্য, দাম দর ঠিক হয় না হয় না হয় না।
এ মানে ওইটা যদি আল্লাহ রহমত করে তাহলে সাতশো টাকা বেচতে মিথ্যা কথা খাবো কিসের ব্যবসা আমার দরকার নেই।
আজকে এই যে ফেরিওয়ালা ভাই নিয়ে গেল। এ যে কি কথা জানে রে ভাই, এর লাভ হবে না লস হবে, লসে নিয়ে যাচ্ছে। যাই হোক, ফ্রিজটি মোটামুটি কম্প্রেসারটা তিনি নিয়ে হয়তোবা ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। আর এই ফ্রিজটির সাথে আমি একটা এই যে মাইক্রোওভেন ফ্রি দিলাম। এই মাইক্রোওভেনটি আর ফ্রিজ দিয়ে মোটামুটি একটা দাম, তার সাথে এই ফ্রিজ নিয়ে দাম না নেই, কষাকষি কষাকষি করতে করতে মোটামুটি একটা দামে দিয়ে দিলাম।
কোয়ালিটিটা বেশ।
এই যে এখন আমাদের বাড়ি হাবিল ভাই ছিল, হাবিল ভাইরে দিয়ে তা এই ফ্রিজটি উঠাই দিলাম, সে এখন নিয়ে যাচ্ছে। এই আর কি। আমি এতে ভ্যানের এই যে সামনে একটু ধরে রাখলাম। জানি না এই ফ্রিজটি ভাঙড়িওয়ালা নিয়ে লাভ করবে কিনা, সে তো বারবার বলতেছে বাবা আমার লস হয়ে গেছে, লাভ হবে না নে, পঞ্চাশ টাকা হলেও হতে পারে না হলেও হতে পারে, জানি না কী অবস্থা হবে।
রাখতে আছে বাড়ি।
যাই হোক, এই যে এখন সেই ফ্রিজের সাথে মাইক্রো ওভেন ফ্রি দিলাম, সেটি ফ্রিজের ভিতরে এখন ঢোকাচ্ছে। আর সবাইকে একটা আমি মেসেজ দেবো এটার আমার অভিজ্ঞতা থেকে, যে কোনো ফ্রিজ যদি একবার নষ্ট হয় এবং যদি একটু বয়স হয় ফ্রিজের, দয়া করে আপনারা সেটা মেরামত করবেন না, নতুন কেনার চেষ্টা করবেন। এই ফ্রিজের পিছনে আমার মোটামুটি আগেও অনেক টাকা নষ্ট হয়েছে। পরে মিস্ত্রি ভালো ছিল বিদায় সে আমাকে দ্বিতীয়বার নষ্ট হলে বলেছিল ভাই ফ্রিজটি বিক্রি করে দেন, এই কারণে ফ্রিজটি বিক্রি করে দিলাম। এই যে আমাদের বাড়ির বাইরে চলে আসলাম, ওই যে বাড়ির পাশে পোলাপানরা খেলা করে, এই যে মাঠ। এখন এই যে ফ্রিজওয়ালা ভাই ফ্রিজটি নিয়ে চলে যাচ্ছেন। জানি না তার লাভ হবে না লস হবে, নিশ্চয়ই লাভ হবে, লাভ না হলে তো আর এই কথা বলে না। আর ফেরিওয়ালাদের ভাঙড়িওয়ালাদের মুখে যে মিষ্টি কথা সে তো আপনারা সবাই জানেন। এই যে সুন্দর একটি পরিবেশ, ভালো থাকবেন এই আর কি। ছবিটি শেয়ার করে দিয়েন।